আসসালামু আলাইকুম, আমি ইসমাইল খান শামীম, একজন আম চাষি, আম উদ্যোক্তা। আমি আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে বসবাস করি। আজকে আপনাদের নিয়ে আসছি আমার আম বাগানে। আমার কাছে তিনটা জিনিস আছে, একটা হচ্ছে করাত গাছ কাটা সিকেচার, আর হচ্ছে কপার অক্সিক্লোরাইড। তো আজকে আপনাদেরকে দেখাবো যে তিনটা জিনিসের আমি কাজ দেখাবো আমার বাগানে। যে আমার বাগানটি আমি যেহেতু প্রতিষ্ঠা করেছিলাম দুই হাজার উনিশ সালে, দুই হাজার উনিশ সালে আমি অতি ঘন পদ্ধতিতে এই বাগানটি লাগিয়েছিলাম, কারণ তিন মিটার দুই মিটার দূরত্বে গাছ লাগিয়েছিলাম এবং প্রতি বিঘা জমিতে দুইশো চব্বিশটি করে গাছ লাগিয়েছিলাম এবং কাটিমন গাছের জাতের বাগান লাগিয়েছিলাম। তো কাটিমন জাতটি একটি অনন্য বৈশিষ্ট্যের আমের জাত। আমি চাষি, আমি আমার পছন্দ মতো সময়ে আমি আম নিতে পারি। যেহেতু আমি অতি ঘন পদ্ধতিতে আম বাগান প্রতিষ্ঠা করেছি, অতি ঘন পদ্ধতিতে বাগান করতে গেলে আমের প্রুনিং কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট, কারণ প্রুনিং ছাড়া কিন্তু গাছ কিন্তু অনেক উঁচু হয়ে যাবে। অনেক উঁচু যখন হয়ে যাবে গাছে কিন্তু ফল দিবে না, গাছে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে না। তো এখানে যে আসার উদ্দেশ্য হচ্ছে যে অস্ত্রগুলো আমি নিয়ে আসছি গাছে কাটিং করার জন্য, গাছটাকে ম্যান হাইটের মধ্যে রাখার জন্য। এই যে দেখুন, আমার হাইট প্রায় ছয় ফিট, এই গাছগুলো কিন্তু প্রায় দশ ফিট হাইট হয়ে গেছিল। তো এটাকে নিয়ন্ত্রণ করার জন্য, একটু খাটো করার জন্য যে কাজগুলো আমি যে যন্ত্র নিয়ে আসছি। এখন এর আগে আগে আপনাদেরকে বলেছি যে আমি চাষি, আমি আমার পছন্দ মতো সময় আমের ফলন ফলাবো। কখন আমি পছন্দ মতো সময় ফলন ফলাবো বা কি উদ্যোগ নিলে আমি আমার পছন্দ মতো সময় আমের ফলন নিতে পারবো। কাটিমন আমে কিন্তু এই গাছগুলোতে প্রচুর মুকুল এসেছিল, কারণ মুকুলে আমি আম নিব না, কারণ এই আম নিলে আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হতো না, কারণ সিজনে কিন্তু প্রতিটা আম থাকে, প্রতিটা আমে কিন্তু ভালো দামে পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন এই আমগুলা কিন্তু আমরা এখন ভেঙে ফেলে দিচ্ছি, কারণ এই আম যদি আমি রাখি তাহলে কিন্তু আমের ফলন হবে না কাটিমনে। এটা কিন্তু অনেক কষ্টের কাজ যে আমের মুকুলগুলোকে ভেঙে ফেলা বা কেটে ফেলা। তো আমি যে বলেছি আমি চাষি, আমার পছন্দ মতো সময়ে আমি আমের আম নিব, কিভাবে আমি নিব? এখন হচ্ছে আজকে হচ্ছে এপ্রিল মাসের আট তারিখ। তো এপ্রিল মাসটায় যদি আমি গাছে প্রুনিং করি তাহলে কিন্তু আমার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হবে। এপ্রিলের পনেরো তারিখের মধ্যে যদি আমি আমার প্রুনিং কমপ্লিট করি তাহলে মে মাসের বিশ তারিখে আমার মুকুল আসবে, তাহলে আমটা আমার হারভেস্ট হবে কাটিমন আম আগস্টের পনেরো তারিখের পর। তাহলে কিন্তু আমি কাঙ্ক্ষিত দামে আমার আম কিন্তু বিক্রি করতে পারবো। যদি আমার আমটা অ্যাডভান্স চলে আসে সিজনাল আমের সাথে, আমি কিন্তু বেশি দামে আমটি বিক্রি করতে পারবো না। তো যারা আপনারা আম বাগান করেন, কাটিমন আম বাগান করেছেন, তারা আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমের প্রুনিং করা বা গাছের প্রুনিং করা। তো আমি যে আমার বাগানের যে কাজটি আমি করেছি সেটি হচ্ছে আমি তিনভাবে প্রুনিং করেছি। একটা হচ্ছে যে ডালগুলা, মোটা ডালগুলো আছে সেগুলো হচ্ছে আমি এই যে করাত দিয়ে কেটে ফেলেছি, আর যেগুলো এই যে মিডিয়ামগুলো, এগুলো কিন্তু এই শিকে চাপ দিয়ে কেটে ফেলছি। তাহলে গাছকে কিন্তু একটা আমার নিয়ন্ত্রণে রাখা, এটা কিন্তু মায়া করলে হবে না। মায়া যদি আমরা করি তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তো এখানে দেখুন যে আমি দুইটা পার্ট করেছি, সেটা হচ্ছে একটা পার্টে হচ্ছে আমি মুকুল ভেঙে দেওয়া এবং আরেকটি পার্ট হচ্ছে একদম যে ডালগুলো মোটা সেগুলো হচ্ছে করাত দিয়ে কেটে ফেলা। যেমন এই ডালটি, এই ডালটি আমার শিকে চাপ হবে না, এইভাবে করাত দিয়ে কেটে ফেলতে হবে, কারণ করাত দিয়ে না কাটলে কিন্তু মোটা ডালগুলো কিন্তু কাটা যাবে না, কারণ এই ডাল, এই যে উঁচু ডালগুলো। তো এখানে আমি আগে বলেছি যে দুই ভাবে করেছি, এই যে মুকুলগুলাকে আমি ভেঙে ফেলছি। তো কাটিমন আমে যে একটা প্রবলেম আমি দেখি সেটি হচ্ছে প্রচুর পরিমাণে ডাইব্যাগে আক্রান্ত করে। যেমন আমার এই গাছটি কিন্তু ডাইব্যাগে আক্রমণ করেছিল, একেবারে গাছে করাত দিয়ে কেটে ফেলেছি কিন্তু। এবং এই গাছটি, এই গাছটিকে আমরা কিন্তু এখন হার্ড প্রুনিং করবো করাত দিয়ে, কারণ এটা কিন্তু অনেক উঁচু হয়ে যাচ্ছে। যে ডালগুলা কিন্তু শিকে চাপ দিয়ে কাটা যাবে না, সেগুলো কিন্তু আমাদেরকে করাত দিয়ে এভাবে করে কেটে ফেলতে হবে। এই যে দেখছেন, এই যে এভাবে করে যে গাছগুলো অগোছালো, মানে গাছগুলো যদি আপনার বেশি বড় হয়ে যায়, অগোছালো হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখতে ভালো না লাগলে আসলে বাগানের সৌন্দর্যের একটা ব্যাপার আছে। ভালো সৌন্দর্য করার জন্য কিন্তু অবশ্যই আমাকে গাছগুলোকে প্রুনিং করতে হবে। যে এই যে শেপগুলোকে আমি এই যে সাইজ করে নিয়ন্ত্রণ রাখছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন, যেগুলো হচ্ছে মুকুল আসছিল, মুকুলগুলোকে ভেঙে ফেলছি, সবগুলো রাখছি না, কিছু প্রুনিং করছি, কিছু হচ্ছে মুকুল ভেঙে দিচ্ছি, তাহলে যেন আমের যেন ব্যাঘাত না ঘটে। কারণ এখন এপ্রিল মাসের আজকে সাত আট তারিখ, আজকে আমি মুকুলগুলো ভেঙে দেবো, কয়েকদিনের মধ্যে গাছে খাবার দেবো। খাবার দিলেই কিন্তু কচি পাতা চলে আসবে, কচি পাতার পরে মে মাসের মাঝামাঝি সময়ে কিন্তু আমের মুকুল চলে আসবে। তো আপনারা যারা বাগান করছেন অবশ্যই তারা প্রুনিং করবেন এবং উঁচু ডালগুলো কেটে দিবেন গাছগুলোকে নিয়ন্ত্রণ রাখার জন্য, তাহলে কিন্তু আপনার বাগান সুন্দর হবে। আরেকটি বিষয় হচ্ছে প্রুনিং করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে বা গুরুত্বপূর্ণ প্রুনিং করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গাছে ছত্রাকের হাত থেকে বা গাছকে রক্ষা করার জন্য কপার অক্সিক্লোরাইড স্প্রে করা। আমি যে আজকে মুকুলগুলা ভেঙে ফেলছি, গাছকে প্রুনিং করব। সর্বোচ্চ সবচেয়ে ভালো হচ্ছে যখন আজকে আপনি করলেন, বিকেল বেলায় আপনি স্প্রে করবেন। এটা হচ্ছে পদ্মা অয়েল কোম্পানির হচ্ছে সালকক্স, এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এটি হচ্ছে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ হবে না কাটা অংশগুলোতে, বা কোনো ইনফেকশন হবে না, গাছটি সতেজ থাকবে এবং কচি পাতা বেরিয়ে যাবে। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটার সাথে কোনো প্রকার বালাইনাশক স্প্রে করা যাবে না। আপনারা এইভাবে করবেন, দেখবেন যে আমের কাঙ্ক্ষিত ফলন পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের প্রুনিং বিষয়টা আজকে তুলে ধরলাম, কিভাবে প্রুনিং করতে হবে আলট্রা হাই ডেন্সিটি বাগানের জন্য। আবার আপনাদেরকে বিভিন্ন সময় এরপরে নেক্সট স্টেজে আমি আসবো, আপনাদেরকে কি সার ব্যবস্থাপনা করছি আমার বাগানে আপনাদেরকে তুলে ধরবো। তো আজকে যে বক্তব্য দিলাম আপনাদের, যেটা হচ্ছে আমার, আমি যেহেতু চাষি, চাষ করি, আমার ব্যক্তিগত ওপিনিয়ন বা আমি আমার এইভাবে আমার বাগান চাষ করি। তো দর্শক সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, আপনাদেরকে বিভিন্ন বিষয় আমি তুলে ধরবো। আসসালামু আলাইকুম।